আপনার মেইন পয়েন্টটা হচ্ছে কি? মেইন পয়েন্টটা হচ্ছে যে এত দূরত্বের পরও আমরা কিভাবে জানতে পারছি যে ইমাম বুখারীর ওই হাদিসটাই ঠিক, এটাই তো বলতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ, না ওইটা তো অবশ্যই বলতে চাচ্ছি, এবং এটাও যে তাহলে এই যে এগারোশো বছর, আমরা এতদিন কিন্তু দুইশো বছর দুইশো বছর বলে আসছি যে নবীজির উফাতের দুইশো বছর পর হাদিস সংকলন, কিন্তু আদৌ তারও বহু পরে এই হাদিসের বই আসছে, প্রায় এগারোশো বারোশো বছর পর।
ইমাম মুয়াত্তা মালিক, মুয়াত্তা মালিক কত সালে?
আর তাও আবার সেটা আরবিতে, আরবিতে আসছে এগারোশো বারোশো বছর পর, আবার বাংলায় আসছে তারও পর প্রায় তেরোশো বছর পর।
আরবি বাংলাটা থাক না আমাদের জন্য।
তাহলে সর্বসাকুল্যে যদি ধরি এই তেরোশো বছর মানুষ কি মেনেছে, তখন তো হাদিস আসেই নাই। আর ওনার জন্ম শহরের নাম হচ্ছে বুখারা। এই বুখারা থেকেই বুখারি, ওনার যে ইয়েটা এসছে আহ বুখারি সাহেব, এই বুখারা থেকে বুখারি। দেশ হচ্ছে উজবেকিস্তান। উনি উজবেকিস্তানে জন্মগ্রহণ করেছেন কত সালে, কত খ্রিস্টাব্দে? আটশো দশ খ্রিস্টাব্দে। মানে আমাদের আমাদের সালামুন আল্লাহ নবী মুহাম্মদ, আমাদের আল্লাহর প্রিয় রাসূল, তার প্রায় ওফাতের দুইশো বছর পর ইনি জন্মগ্রহণ করেছেন। কোথায়? উজবেকিস্তানে বুখারা নামের একটি শহরে।
لا إله إلا الله، لا إله إلا الله.
বুখারী শরীফ যে কিতাবের নাম, আহ ওনার নাম তো আমি বলেছি, আবারও বলতেছি, ইমাম মোহাম্মদ বিন ইসমাইল বুখারী। আচ্ছা, উনি ষোলো বছরে ছয় লক্ষ হাদিস সংগ্রহ করে সর্বসাকুল্যে ছাব্বিশশো হাদিস সেখান থেকে গ্রহণযোগ্যতা পেয়েছে ছয় লক্ষ হাদিসের মধ্যে। আমি দর্শকদেরও অনুরোধ করব, শ্রদ্ধেয় যারা হাদিস মানেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই বোন, তাদেরকে অনুরোধ করব, যারা হাদিস মানেন না, only quran মানেন, তাদেরকে অনুরোধ করব এই ডাটাটা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য। আমি অনুরোধ, বিনয়ের সহিত অনুরোধ করতেছি। তো ইমাম মোহাম্মদ বিন ইসমাইল বুখারী সাহেব ষোলো বছরে ছয় লক্ষ হাদিস সংগ্রহ করে সেই ছয় লক্ষ হাদিসের মধ্য থেকে অনলি ছাব্বিশশো হাদিস শেষ পর্যন্ত গৃহীত হয়। তার মানে ওয়ান পার্সেন্টও পড়ে না। অর্থাৎ এই যে হাদিস গ্রহণের যে পার্সেন্টেজ, ছয় লক্ষের মধ্যে ছাব্বিশশো হাদিস, মানে ওয়ান পার্সেন্টেরও পড়ে না, মানে zero zero minus zero percent পড়ে। মানে ওই যে অ্যাকুরেসির ব্যাপারটা, হাদিসের যে গ্রহণযোগ্যতার ব্যাপারটা, অ্যাকুরেসির বিষয়টা zero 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 minus zero percent পড়ে। এক। এবার আসেন, আমাদের নবীজি ইন্তেকাল করেছেন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে, মেবি দুইশো বছরের পরের ঘটনা ওনার জন্ম। উনি জন্মগ্রহণ করেছেন আটশো দশ খ্রিস্টাব্দে। আটশো দশ খ্রিস্টাব্দে, একটু সবাই এটা একটু ইয়েতে নিবেন, আটশো দশ খ্রিস্টাব্দে এই আমাদের বুখারী সাহেবের জন্ম, আহ দুইশো বছর, দুইশো বছর প্লাস বা কম বেশি। মৃত্যুবরণ করেছেন আটশো তেষট্টি খ্রিস্টাব্দে। আর ওনার জন্ম শহরের নাম হচ্ছে বুখারা। এই বুখারা থেকেই বুখারী, ওনার যে ইয়েটা এসছে আহ বুখারী সাহেব, এই বুখারা থেকে বুখারী। দেশ হচ্ছে উজবেকিস্তান। উনি উজবেকিস্তানে জন্মগ্রহণ করেছেন কত সালে, কত খ্রিস্টাব্দে? আটশো দশ খ্রিস্টাব্দে। মানে আমাদের আমাদের সালামুন আলা নবী মুহাম্মদ, আমাদের আল্লাহর প্রিয় রাসূল, তার প্রায় ওফাতের দুইশো বছর পর ইনি জন্মগ্রহণ করেছেন। কোথায়? উজবেকিস্তানে বুখারা নামের একটি শহরে, যেটি মক্কা মদিনা থেকে সাড়ে তিন হাজার থেকে চার হাজার কিলোমিটার দূরত্ব, দূরত্বের পথ। এবার আসেন আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, অর্থাৎ উনি আটশো দশে জন্মগ্রহণ করলেন, আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে উনি হাদিস পাণ্ডুলিপি আকারে হাতে লিখতে শুরু করলেন। কবে করলেন? আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, ওনার জন্মের চল্লিশ বছর পরে। আটশো দশে জন্ম নেন, আটশো পঞ্চাশে হাদিস উনি পাণ্ডুলিপি আকারে লিখতে শুরু করলেন। আচ্ছা, ওনার জন্মের চল্লিশ বছর পর এবং রাসূলের মৃত্যুর দুইশো থেকে দুশো বিশ বা দুশো তিরিশ বছর পর, প্লিজ এটি একটু আপনারা নোট করবেন, দুইশো তিরিশ বছর পর। এইবার এই হাদিস যেটি উনি হাতে লিখলেন, হাতে তো উনি হাজার হাজার কপি লেখেন নাই, নিশ্চয়ই একটি কপি লিখেছেন, এটি তো কেউ অস্বীকার করবেন না যে উনি নিজের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কপি লিখেছেন, তা তো লেখেন নাই। উনি একটি কপি লিখেছেন, যেটাকে আমরা মূল পাণ্ডুলিপি বলতে পারি। কবে লিখলো? আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, আমাদের নবীজির সালামুন আলা নবী মুহাম্মদের ওফাতের দুইশো বিশ বা দুইশো তিরিশ বছর পরে হাতে একটি পাণ্ডুলিপি লিখলেন উনি। ছয় লক্ষ সংগ্রহ করে তার ভিতর থেকে ছাব্বিশশো উনি পাণ্ডুলিপি লিখলেন। এইবার আসেন, এটি পুস্তক আকারে কবে আসলো? পুস্তক আকারে উনি কিন্তু লিখলেন, উনি লিখে তো এটা বিতরণ করেননি। আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তো উনি বিতরণ করেননি, কারণ উনি তো আর একসঙ্গে হাজার হাজার পুস্তক লিখতে পারেননি, একটি লিখেছেন নিশ্চয়ই। এবার আসেন আঠারোশো উনিশ সাল থেকে আঠারোশো পঁয়ত্রিশ সালে মিশরের কায়রোতে, আমি যদি বানোয়াট কথা বলে থাকি আপনারা ইসলামী ফাউন্ডেশনে এখনই গিয়ে চেক করতে পারেন এই ডাটাগুলো আছে কিনা, চেক করতে পারেন, উইকিপিডিয়াতে যেতে পারেন, এখন অনেক সোর্স আছে, ওপেন সোর্স আছে, আপনারা চেক করতে পারেন। আঠারোশো উনিশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মিশরের কায়রোতে, অর্থাৎ এগারোশো বছর পর, নবীজির মৃত্যুর এগারোশো বছর পর ওনার, আমি, আমি শেষ করতেছি, আমি একটারই উদাহরণ দিব, বাকিগুলো দিব না, আমাকে একটু বলতে দেন।
ভাইজান শর্ট করেন, একটু শর্ট করেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনি ডাইরেক্ট প্রশ্নটা করে ফেলেন তাহলে আমার মনে হয় হয়ে যায়, এগুলো তো সবাই পড়তে পারবে।
আমার প্রশ্নটাই হচ্ছে যে এ, এ, আপনার, আমার প্রশ্নটাই হচ্ছে এটা আপনার সামনে তুলে ধরা, এরপরে আপনি এটার উপর যা বলবেন ওইটাই আমার উত্তর হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন এগারো, আমি, আমি শেষ করি, আর দুইটা লাইন বলবো।
আচ্ছা, আর একটু তাড়াতাড়ি শেষ করেন। হ্যাঁ,
এগারোশো বছর পর মিশরের কায়রোতে এটি পুস্তক আকারে ছাপানো হলো, এগারোশো বছর পর, আরবিতে, তাও আবার আরবিতে। বাংলাতে কবে আসলো? ইসলামী ফাউন্ডেশন উনিশশো পঞ্চাশ সালে মোহাম্মদ আব্দুল্লাহ মাওলানা শফিউল্লাহ সাহেব এই বুখারী সাহেবের বুখারী শরীফের আরবির বাংলা অনুবাদ করলেন কবে? উনিশশো পঞ্চাশ সালে, মানে নবীজির ওফাতের তেরোশো বছর পর, তেরোশো বছর পর। এটা একটা ব্যাপার। এখন হামিদুর ভাই, Quran শরীফ আরবিতে, হাদিসও আরবিতে, আপনারা হাদিসের বাংলা পড়েন, কিন্তু Quran এর বাংলা যখন আমরা পড়তে নেই তখন হাদিসপন্থীরা বলে যে না, বাংলা তো হবে না, আরবি পড়তে হবে। এখন এই দ্বিচারিতা কেন? এক। দুই হচ্ছে যে নবীজির মৃত্যুর দুশো বছর পর যার জন্ম, তারও দুশো বছর পর লিখতে নিল পাণ্ডুলিপি, তারও এগারোশো বছর পর আহ, এটা মিশরে ছাপানো হলো, তারও আবার তেরোশো বছর পর বাংলাতে অনুবাদ করা হলো। আমি কি এটা গ্রহণযোগ্যতা পাই হামিদুর ভাই? বলুন এবার।
আচ্ছা, আপনি একটা ডাটা আমার মনে নাই, সেটা হচ্ছে বুখারীর অনুবাদ কত হয় কত সালে বললেন? বুখারীর বাংলা প্রথম অনুবাদ কত হয়?
আর আরবি বাংলা অনুবাদ উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশের দশকে ইসলামী ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী।
বুখারী উনিশশো পঞ্চাশ। আর Bangladesh এ বা এই যে ভারতবর্ষে মসজিদ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটা কি আপনার জানা আছে?
না, মসজিদটা আমার জানা
জাস্ট ডাটার জন্য। আচ্ছা ঠিক আছে, এটা একটু দেখে নেবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে ছয় লক্ষ হাদিস। আহ, সজীব ভাই, আপনার কাছে আমি একটু জানতে চাই, আপনি কি সনদ, মতন এই ভাষাগুলোর মানে ইয়া জানেন কিনা, অর্থ জানেন কিনা, বা কি বোঝায় এগুলো দিয়ে, সনদ মতন এগুলো?
খুব অল্প আকারে জানি, বলুন।
আচ্ছা, তো ছয় লক্ষ হাদিস বলতে ছয় লক্ষ মতন বোঝায় না কিন্তু, আমার যদি ভুল হয় আমাকে আবার দেখতে হবে অবশ্য।
আচ্ছা,
আহ সেটা হচ্ছে কি, ছয় লক্ষ হাদিস বলতে মতন হচ্ছে কেমন দেখেন, একটা হাদিসের টেক্সট হচ্ছে কি, ইন্নাল আমালু বিন্নিয়াত, প্রতিটা কাজ নিয়াতের উপর নির্ভরশীল। এই যে একটা হাদিস, এই হাদিসের উপরে অনেকগুলো সনদ সহ মতন ছিল, মানে অনেক মতন ছিল। এখন এখন বুখারী যদি সব হাদিসকে নিয়েই একটাই হাদিসের সম্পর্কে সবকিছু দিত এখানে, তাহলে কিতাবটা কিন্তু আর মানে বহন করার মতো বা ইয়া থাকতো না, বা ক্যাপাসিটি থাকতো না। এখন কথা হচ্ছে উনি কি করেছেন, কমন একটা হাদিস, কমন একটা মতন নিয়েছেন, কমন কমন একটা টেক্সট, তারপর ওটা দিয়েছেন। এর কতগুলো সনদ, একটা মাত্র সনদ নিয়েছেন, সনদ অনেক অনেকের থেকে শুনেছেন, কিন্তু সনদ একটা দিয়েছেন। আর বাকিগুলো কোথায় আছে তাহলে? বাকিগুলো অনেক শাস্ত্র আছে যেগুলো ওই সময়কার চর্চা হয়েছে যে হ্যাঁ কে কার থেকে শুনলো বা কার চরিত্র কেমন ইত্যাদি ইত্যাদি, কোথায় থেকে সে শুনলো, সবকিছু যাচাই বাছাইয়ের জন্য আরো অনেক হাদিস শাস্ত্র আছে, ওগুলোর মধ্যে লেখা আছে বাকিগুলো, বাকি সনদ আর মতনগুলো। কিন্তু ইমাম বুখারীতে মাত্র একটা নিয়ে এসেছে। এর মানে এই নয় যে ছ লক্ষ মানে ছ লক্ষ আলাদা আলাদা হাদিস, যে আল্লাহ রাসূল এক হাদিসে বললো প্রত্যেকটা কাজ নিয়াতের উপর নির্ভরশীল, আরেকটা হাদিস হয়তো বলেছে প্রত্যেকটা কাজ অমুক কাজের উপর নির্ভরশীল, এমন না হয়। একটা মাত্র হাদিস, ওটারই অনেকগুলো বর্ণনা শুনেছেন তিনি অনেকের কাছ থেকে। এইভাবে আমার হয়তো বা একটা শব্দ ভুল হতে পারে, মতন না সনদ, এটাতে একটু ভুল হতে পারে, এটা যাচাই করতে হবে আপাতত। কিন্তু এটা সত্য যে ছয় লক্ষ হাদিস বলতে ছয় লক্ষ আলাদা আলাদা হাদিস, আলাদা আলাদা হাদিস এটা না, আলাদা আলাদা হাদিস এটা না, ছয় লক্ষ হাদিস বলতে একটাই হাদিস মনে করেন, কিন্তু এটারই অনেকগুলো আরো বর্ণনা ছিল, এটা বোঝায়। প্রথম কথা হচ্ছে এটা হচ্ছে একটা মিস্টেক। আর দ্বিতীয় মিস্টেক হচ্ছে আপনি আহ প্রথম প্রশ্নটা কি করেছিলেন সজীব ভাই?
প্রথম প্রশ্নটা করেছিলাম ওনার সম্পর্কে ডাটাবেস গুলো আপনার জানা আছে কিনা?
ও আচ্ছা আচ্ছা, না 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 মনে পড়েছে মনে পড়েছে। প্রথম প্রশ্নটা ছিল আপনার যে Quran এর বাংলা আপনারা যখন পড়ছেন তখন আমরা কেন বলছি যে আরবি কেন ভাই, আরবি কেন পড়ছেন না, এটা বলছি। কিন্তু আমরা আবার হাদিস ঠিকই বাংলাতে পড়ছি।
আবার আবার আরবির বাংলা ঠিকই পড়তেছেন আপনারা। বাং আরবির বাংলা কিন্তু মানে হামি আ সরি হাদিসের বাংলা ঠিকই পড়
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা ওটা বলছি, আমরা কিন্তু হাদিসের হাদিসের বাংলা ঠিকই পড়ছি। হ্যাঁ আমরা হাদিসের বাংলা ঠিকই পড়ছি, কিন্তু আপনাদেরকে বলছি ভাই Quran এর বাংলা কেন পড়ছেন বা Quran এর বাংলা কেন এইভাবে, আসলে এটা কেন বলছি? নাম নিয়ে যদি বলি, রেজওয়ান মাহমুদ বলেন বা যশোরী সাহেব বলেন বা আরো যারা আছে, তারা প্রত্যেকেই Quran এর অনুবাদ করেছে, আপনার হয়তো জানা থাকবে। তো Quran এর অনুবাদ যখন করেছে, Quran আর Quran এর অনুবাদ কিন্তু এক না। আমি আপনাকে চারটা Quran এর অনুবাদ নিয়ে এসে দিলাম, ওর মধ্যে কোনো আরবি থাকবে না। আপনাকে যখন আমি প্রশ্ন করবো ভাই এর মধ্যে কোনটা Quran বলেন তো, আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন, কি রে সবই তো Quran বলছে, আবার কোনটা Quran? তো আপনি যদি বলেন চারটাই Quran, আপনাকে যখন Quran টা খুলে দেখাবো একটা সাথে একটা মিল নাই, তখন আপনি নিজেই বলবেন না এগুলো Quran না। তো এই জন্যই ভাই বলা হয় যে আরবিতে আসলে মানে যারা অনুবাদ করে তারা কিভাবে সালাত মানে সালাত রাখলো, এটা আপনাকে তাহলে জানতে হবে প্রথমত। এই কারণে বলা হয় ভাই আপনারা তাহলে একটা Quran অনুবাদ করেন। এই যে রেজওয়ান মাহমুদ সাহেবের সাথে আমার অনেক আগে কথা হয়েছে, উনি আমাকে প্রথমে বাহাসের একটা বা ডিবেটের কথা বলেছিলেন। আমি বলেছিলাম ভাই আপনি জাস্ট একটা Quran এর অনুবাদ করেন, তারপরে আপনার সাথে ডিবেট হবে। তো Quran এর অনুবাদ করতে করতেই ওনাকে আমি বলেছিলাম ভাই আল্লাহ কিভাবে বিশ্বাসী হয় বা আল্লাহকে কিভাবে মুমিন বলা হয়, এটার মাধ্যমে আমার মনে হয় ওনার সারা জীবনের গবেষণা শেষ হয়ে গেছে ওখানে, আমার মনে হয় এটা।
ওনার সারা জীবনের গবেষণা ওই এক প্রশ্নে শেষ হয়ে গেছে, ওনার যে অনুবাদের গবেষণা। তো এই কারণে ভাই আপনাদেরকে বলা হয়, ভাই আপনারা Quran এর যে বাংলা পড়ছেন এটা কাদের থেকে নিয়ে পড়ছেন? যারা হাদিস মানছে বা যারা হাদিস হাদিস নিয়ে এসছে তারাই কিন্তু অনুবাদটা করেছে, হাদিসের সাহায্যে অনুবাদ করা লেগেছে কিন্তু। কিন্তু আপনারা যখন Quran পড়ছেন তাদেরটাই পড়ে নিজেরা কিছু বুঝে অথবা নিজেরা কিছু রুট ওয়ার্ড মিলিয়ে বলছেন এই শব্দটার অর্থ এখানে হবে, তাহলে আপনারা একটা Quran এর অনুবাদ করেন। এই জন্য বলা হয় ভাই যে আপনারা তাহলে কেন বাংলাটা মানে বাংলা কেন মানছেন? Quran তো আরবিতে, তাহলে আরবিটা নিয়ে আসেন, আর আরবি থেকে তাহলে বাংলা করলে পুরোটা বাংলায় করেন।
মানে হামিদুল ভাই, এটা কি এক ধরনের ব্ল্যাকমেইল করার মতো না? এটা এক ধরনের ব্ল্যাকমেইল করার মতো না যে আমাদের আ হাদিসপন্থীরা লিখেছে, আপনারা সেটা কেন নিবেন? হিম্মত থাকে তো আপনারাই একটু আ অনুবাদ করুন।
না
এই টাইপের হয়ে গেল না ব্যাপারটা?
না না ব্ল্যাকমেল নাই কেন ভাই? ভাইজান দেখেন আপনি আবার আমাকে মানে মন খারাপ করেন না, আমি আপনাকে অ্যাটাক করছি না কিন্তু, হ্যাঁ, বা কাউকে অ্যাটাক করে আমি চাই না যে কেউ আমাদের আঘাত পাক।
না, না, না। আমি জানি আপনি আপনি সেই স্বভাব না, জানি সেটা।
আচ্ছা হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে কি, আমি কেন বলছি, আপনি যখন ভাই সালাত শব্দটা দেখছেন, তারপরে নিজেরা হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেন বা লাইভে বলেন, যেখানেই হোক আলোচনা করছেন সালাত শব্দটা নিয়ে, তখন আমাদের খুব কষ্ট হয় ভাই যে আমরা সালাত বলতে এতদিন এটা বুঝে আসলাম আর আপনারা এটা বলছেন, কিন্তু সালাত শব্দ তো অনুবাদে সালাতই আছে। এই জন্য বলা হচ্ছে ভাই আপনারা একটা অনুবাদ করেন, জাস্ট একটা অনুবাদ নিয়ে আসেন যে Quran এর অনুবাদ হচ্ছে এটা, অথবা যশোরী সাহেব বলেন আরো যারা অনুবাদ করেছে তাদেরটাই নিয়ে আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু নিয়ে আসেন। মানে আপনারা যদি এখন বলেন যে Quran হচ্ছে মানে অনুবাদ, আমরা কেন মানে মানলে কি সমস্যা প্রচলিত অনুবাদ? তাহলে প্রচলিত অনুবাদ যারা করেছে তাদের থিওরি তো আপনাকে ওই অনুবাদ অনুযায়ী মানতে হবে তাহলে, কারণ ওখানে তো সালাত তো সালাতই রেখেছে সে, আপনি তো অন্য কিছু অনুবাদ করতে পারবেন না। তাহলে আমার প্রশ্নটা হচ্ছে এখানে, আমার যদি ভুল থাকে আপনারা মাফ করবেন না যদি বলাতে আঘাত পান, কিন্তু আমরা এই কারণে বলে থাকি যে ভাই জাস্ট একটা অনুবাদ নিয়ে আসেন, তাহলে আপনাদের সাথে আলোচনার সুবিধা হবে।
না, হামিদুল ভাই, আমার এই প্রশ্নটার উত্তরটা দেন তাহলেই হয়ে যাবে। আমি যেটি বললাম যে আ দুইশো বছর পরে উনি সংকলন করলেন, তারও এগারোশো বছর পর আরবিতে মুদ্রণ হলো। তারপরে আবার তারও তেরোশো বছর পর বাংলায় আসলো। এতদিন মানুষ কি পালন করেছে তাহলে?
আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাকে আমি প্রথমে রেফারেন্সটা দিলাম যে ভাই মসজিদ কত সালে ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে আর বুখারী কত সালে অনুবাদ হয়েছে। দেখেন আমরা সালাতের, আপনিও ছোটবেলায় যদি মসজিদে গিয়ে থাকেন, যেয়ে থাকেন, তাহলে দেখবেন যে ওইখানে আপনি কিতাব পড়ে পড়ে সালাত শিখছেন এমন না, আপনি অনুসরণের মাধ্যমে শিখছেন। প্রত্যেকটা মানুষ অনুসরণের মাধ্যমে সালাত শিখে। এই যে প্রত্যেকটা মানুষ অনুসরণের মাধ্যমে সালাত শিখে, কিন্তু সালাতের কিছু টার্মকে যাচাই করার জন্য পরবর্তীতে হাদিসে যে লেখা হয়েছে বা হাদিস লেখা শুরু হয়েছে।
হুম।
কিন্তু ইমাম বখর ইমাম বুখারী যখন নিজে হাদিস সংগ্রহ করছেন তখন কি উনি সালাত সালাত আদায় করছেন না?
হুম।
উনি নিজেও যখন ওনার কাছে সব সালাতের হাদিস নাই বা কোনো হাদিস নাই, তখন কি উনি সালাত আদায় করছেন না? তখনও তিনি উনি উনি সালাত আদায় করছেন।
না, হামিদুর ভাই, হামিদুর ভাই আপনি কিন্তু পাশ কাটছেন ব্যাপারটাকে। আপনি পাশ কাটছেন।
আচ্ছা, না না আমি পাশ কাটছি না, আমি যাচ্ছি। আপনার মেইন পয়েন্টটা হচ্ছে কি, মেইন পয়েন্টটা হচ্ছে যে এত দূরত্বের পরও আমরা কিভাবে জানতে পারছি যে ইমাম বুখারীর ওই হাদিসটাই ঠিক, এটাই তো বলতে চাচ্ছেন তাই না?
হ্যাঁ। না, ওইটা তো অবশ্যই বলতে চাচ্ছি এবং এটাও যে তাহলে এই যে এগারোশো বছর, আমরা এতদিন কিন্তু দুইশো বছর, দুইশো বছর বলে আসছি যে আ আ নবীজির উফাতের দুইশো বছর পর হাদিস সংকলন। কিন্তু আদৌ তারও বহু পরে এই হাদিসের বই আসছে। প্রায় এগারোশো বারোশো বছর পর।
ইমাম মুয়াত্তা মালিক, মুয়াত্তা মালিক কত সালে?
আর আ আ আ তাও আবার সেটা আরবিতে। আ ই আরবিতে আসছে এগারোশো বারোশো বছর পর।
না, আরবি বাংলাটা থাক না আমাদের জন্য।
আবার বাংলায় আসছে তারও পর, প্রায় তেরোশো বছর পর। তাহলে সর্বসাকুল্যে যদি ধরি, এই তেরোশো বছর মানুষ কি মেনেছে? তখন তো হাদিস আসেই নাই, হাদিসের বই আপনার মুদ্রণ আকারে আসেই নাই।
হুম, ভাইজান আমি তো এটাই বললাম আপনাকে। এটাই তো জাস্ট আমি আপনাকে সালাতের উদাহরণ দিয়ে বুঝালাম যে সালাত আমরা কিভাবে সব ছোট থেকে শিখলাম বলেন, তখন তো আমরা কিতাব পড়ি নাই কোনো।
না না না, আপনি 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 সালাতের উদাহরণ কেন দিবেন?
আচ্ছা।
আপনি আমাকে হাদিসের উদাহরণ দেন।
মানে হাদিসের উদাহরণটা বোঝাতে, আচ্ছা আমি আরেকবার বলি।
এই যে নখ কাটা, নখ কাটা, আমি আমি বলি বড় ভাই, যে সুন্নাতগুলো, হাদিসের যে সুন্নাতগুলো, নখ কাটা, কুলুপ করা, তারপরে ঢিলা ঢালা পাঞ্জাবি পরা, লম্বা টুপি আস্তে টুপি পরা ইত্যাদি যে হাদিসগুলো, বা আরো যে সকল দৈনন্দিন জীবনের যে হাদিসগুলো, তখন এইগুলো মানুষ কোন উৎস থেকে পেয়েছে, কিভাবে করেছে, এটা একটু যদি বলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এ- এ- এটা যদি বলতে হয় তাহলে বুখারীর আগে থেকে বলা লাগবে, হ্যাঁ, কারণ বুখারী তো হাদিস সংরক্ষণ করে ফেলেছে, সরি আরো আগে মুয়াত্তা মালিক, ইমাম মুয়াত্তা মালিকের আগে থেকে বলা লাগবে। তখন কিন্তু অনুসরণের মাধ্যমে ছিল, সাহাবীদেরকে অনুসরণ করা হতো আর সাহাবীরা আল্লাহর রাসূলকে অনুসরণ করতো।
আচ্ছা আচ্ছা
তারপরে তারপরে প্রজন্ম, তার আগের প্রজন্ম থেকে, যেমন আপনি আপনার পরিবার থেকে কিন্তু অনেক কিছু শিখেন, আপনার পরিবার থেকে শিখানো হয় দেখো ডানাতে ভাত খাও, ডানাতে পানি খাও, ঠিক একইভাবে ভাই এগুলো শিখানো হতো পরিবারে।
আচ্ছা
Islam কিন্তু টিকে আছে পরিবারের উপরে। আপনি আজকে পরিবার প্রথা ধ্বংস করে দেন, Islam থাকবে না।
আচ্ছা। ধন্যবাদ হামিদুর ভাই, আপনি সুন্দর বলেছেন। সাজ্জাদ ভাই, আমি সাজ্জাদ ভাইয়ের কাছে যাব। আ যে সাজ্জাদ ভাই, হামিদুর ভাই কিন্তু আজকে স্বীকার করলেন যে এই যে আমি যে ডাটাটা ওনার সামনে তুলে ধরলাম, বারোশো তেরোশো বছর পর বাংলায় হাদিসের বই ছাপানো হয়েছে, বারোশো তেরোশো বছর পর, এবং প্রায় এগারোশো বছর পর, মানে নবীজির ওফাতের এগারোশো বছর পর আরবিতে ছাপানো হয়েছে। হামিদ সাজ্জাদ ভাই একটু পয়েন্টটা দেখেন, এগারোশো বছর পর আরবিতে ছাপানো হয়েছে। এগারোশো বছর হামিদ ভাইয়ের তথ্য অনুযায়ী এই এগারোশো বছর মানুষ আহ মানে দেখে শিখেছে, দেখে শিখেছে, অর্থাৎ ওই যে অনুসরণ করে শিখেছে। আমার প্রশ্ন সাজ্জাদ ভাই, আমার প্রশ্ন, এই আধুনিক যুগেও, এই প্ল্যাটফর্মে, এই আধুনিক যুগেও অনেক মানুষ তথ্য থেকে দূরে রয়েছে, এই ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপের যুগেও, আর সেখানে এগারোশো বছর আগে যখন কোনো অনলাইন প্ল্যাটফর্ম তো অনেক দূরের কথা, কোনো প্রযুক্তির কোনো ইয়ে ছিল না, তখন কি সম্ভব মদিনার একজন মানুষের দেখে আমার এই Bangladesh এর একজন মানুষের প্রত্যন্ত গ্রামে একজন মানুষের ওই হুবহু অনুসরণ করা? সাজ্জাদ ভাই?
আ জি, ধন্যবাদ সজীব ভাই। আসলে বিষয়টা তো পরিষ্কার। এখন আ হামিদ ভাই যত বলেছেন, বিষয়টা হচ্ছে কি, হা- হাদিসগুলো শুরু থেকে এমন ভাবে পালন করতে করতে আমাদের সমাজের মধ্যে ইয়ে হয়েছে যে এটাকে আসলে এখন অস্বীকার করতে কষ্ট হয় বা ইয়ে হয়, সেটা হয়তো হামিদ ভাইয়ের ক্ষেত্রেও। তো এখন হামিদ ভাইকে বলি, যেমন এই যে আহ বুখারী রাহেমাহুল্লাহ, তিনি যে এই কি নাম, এই উজবেকিস্তান থেকে আরবে গিয়ে তিনি যে হাদিসগুলো সংগ্রহ করলেন, এখানে ওনার সাথে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হয়েছিল? উনি তো নবীর মুখ থেকে এই কথাগুলো শুনেন নাই, তাই না? তিনি বিভিন্ন মানুষের মুখ থেকে শুনে শুনে এগুলো কালেক্ট করেছেন। ইভেন যাদের এই হাদিসের মধ্যে যেভাবে বর্ণিত যে অমুকে অমুকের কাছ থেকে শুনেছে, অমুকে অমুকের কাছ থেকে শুনেছে, তারাও কিন্তু জীবিত ছিল না তখন। তো সেই ক্ষেত্রে এই হাদিসের সত্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন থাকে। আর একটা মানুষ এত দূর থেকে যে, যার ভাষাও কি আরবি নয়, সে সেখান থেকে এভাবে জনে জনে জিজ্ঞেস করে হাদিসের যে অথেন্টিসিটি সেটাকে ইয়ে করা, ক্লিয়ার করা, এটা একেবারেই অসম্ভব। এরপরে এর আগের একটু ব্যাপারটা বলে আসি হামিদ ভাইকে, যে ওই যেই কারণটাতে আমাদের মাহবুব ভাই রাগ করেছেন যে রহমহুল্লাহ না বলার কারণে, বুখারী কিন্তু একটা জায়গার নাম বুখারা।
না ভাই, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, রাহিমুল্লাহ না বলার কারণে কিন্তু রাগ করে নাই, অন্য, অন্য একটা বিষয় ছিল, আমার এই মুহূর্তে মনে নাই, কিন্তু আমার এটা স্পষ্ট মনে আছে, মানে রাহিমুল্লাহ বলার না করার এটার কারণে।
হ্যাঁ,
আর সজীব ভাই বলেছিল আপনারা কি ইমাম বুখারী থেকে এটা শিখেছেন, এইভাবে বলার কারণে তিনি রাগ করেছেন।
আচ্ছা, তো ইমাম বুখারী তো আমরাও বলি, আমরাও বলি বা রহমাউল্লাহ, উনি উনি পরে কমেন্টসে লিখেছেন বিষয়টা যে রহমাউল্লাহ না বলাতে, আপনি এই কমেন্টস গুলো একটু চেক করলে এটা বলতে পারবেন। তো এখন একটা জায়গার নামের সাথে রাহমাউল্লাহ বললেও কি না বললেও কি, তাছাড়া আমরা তো এভাবে বলিও না যে সহিহ আল বুখারী রাহমাউল্লাহ, এভাবে তো বলি না। আমরা বলতে গেলে বুখারী এভাবেই বলি না, সহিহ বুখারী বা বুখারী এভাবেই বলি। তো বিষয়টা এটা। এখন যে বিষয়টা সজীব ভাই তথ্য প্রমাণ আদি সহ যেভাবে উপস্থাপন করলেন, আসলে এইভাবে কিন্তু কখনোই সম্ভব না এই হামিদ ভাই, যে এতগুলো ছয় লক্ষ হাদিস একটা মানুষ সংগ্রহ করে তার যে রাবি, জি জি ভাইয়া,
সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, Quran এর অনুবাদ হয়েছিল কত সালে বাংলাতে?
Quran এর অনুবাদ যত সালেই হোক।
তার আগে মানুষ কি করতো? মানে তার আগে মানুষ কি কি, কি আমল করতো বা কিভাবে কি বুঝতো?
দারুণ, দারুণ। আ হামিদুর ভাই, এই যে আমরা এটাই এটাই কিন্তু আশা করতেছিলাম।
হুম।
আপনারা যখন হাদিস নিয়ে আ একটু ব্যাকফুটে চলে যান তখন কিন্তু Quran কে নিয়ে আসেন। <chuckles> Thank you Hamidul ভাই।
না না, ব্যাকফুটের না ভাইজান, বোঝার চেষ্টা করেন।
Thank you, thank you, thank you.
না না, এ- এইটা এটা তো নিলেন মানে Quran টা।
এটাই এটাই আমরা জানি, আমরা এটাই আশা করতেছিলাম। আপনি এদিকেই যাবেন। জি, সাজ্জাদ ভাই বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি আশা করলে তাহলে এটা তো আপনি আমাকে তাহলে টোপ দিয়ে নিয়ে আসলেন সজীব ভাই, আমি আপনার থেকে এটা আশা করি না যে
না
না, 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 টোপ
আপনি এমন কথা
না না
দিব কেন?
বলবেন।
হামিদ ভাই,
টোপ দিব কেন?
না, আপনার আপনার ভাষা অনুযায়ী তাহলে তাই হয় যে আপনি আশাই করছিলেন।
না, না, না।
ভাইজান, আমি আমার বোঝানোর জন্য আমি উদাহরণটা নিয়ে
টোপ কেন দিব? আমরা এটা এর জন্য আশা করতেছি, আমরা দেখে আসতেছি তো এটা।
আচ্ছা, আমার প্রশ্ন কি ভ্যালিড
যখনই
হামিদ ভাই,
নাকি?
হাদিসের হাদিসের কোন যথার্থ উত্তর থাকে না, তখন আপনারা Quran কে সামনে নিয়ে আসেন।
আমার, আমার প্রশ্ন কি অযৌক্তিক?
ভাইজান আমি উত্তর, এটা এটা কেমন কথা হয়ে গেল না, এটা আশা করিনি আমি ভাই।
আচ্ছা আচ্ছা সজীব ভাই, আমি আমি শেষ করে দেই, আমি শেষ করে দেই তাহলে। আচ্ছা আচ্ছা হামিদ ভাই, আমি আমি বলছি, আপনি ইয়ে করেন। তো আহ, Quran টা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেই তার যে দায়িত্বপ্রাপ্ত সাহাবাদের মাধ্যমে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়া হয়েছিল, হ্যাঁ, তার পাশাপাশি সব। তো এখানে যারা Quran নিয়ে এসেছেন তারা Quran সহই এসেছেন, হ্যাঁ, এসে এটাকে কিভাবে ফলো করতে হবে না করতে হবে তারা এটা দেখাই দিয়ে গেছে। তো এখন আপনি যে পরিবারতন্ত্রের কথা বললেন, যে এই হাদিস মানার ব্যাপারে, যে পরিবার থেকে এভাবে এভাবে শিখে আসছে, তো শিখে আসলে এটা তো চলতেই ছিল, এটার মধ্যে আবার আহ, লেখার দরকার কি ছিল, তাই না? সবাই যদি এভাবেই পালন করতে পারতো তাহলে তো এভাবে এতগুলো হাদিস এ, লিখিত আকারে বা ইয়ে আকারে দরকার ছিল না। আর Quran টার দায়িত্ব, Quran এর ব্যাপারে কেউ প্রশ্ন করলে এটা আসলে ইমান সংক্রান্ত, কারণ Quran এর দায়িত্ব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিয়েছেন এটাকে।
না ভাই, আমি কিন্তু আমি কিন্তু Quran সংরক্ষণ হয়েছে এটা বলি নাই, আমি বলেছি জাস্ট Quran কখন অনুবাদ করা হয়েছে।
না না
এই প্রশ্ন কি ভুল ভাই? আপনি বলেন, আমার এই প্রশ্ন কি ভুল?
না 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 না, ও, আমি ভুল বলছি না, ভুল বলছি না ভাইয়া, ভাইয়া আমি আমি বলি।
আপনি আপনি নিজে যারা যারা Quran নিয়ে এসেছে, আচ্ছা, ভাই, একটু একটু যারা Quran নিয়ে এসেছে তারাই শিখিয়ে দিয়েছে, তাহলে তাদেরকে অনুসরণ করেছে তারা।
জি জি, যারা এনেছেন Quran তারা শিখিয়েছেন, ঠিক আছে, কিন্তু Quran এর যে অনুবাদ প্রথম কিন্তু করেছিলেন গিরিশচন্দ্র সেন, এটা তো আপনি জানেন, বাংলায় যে
না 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 না, বাংলায় বাংলায় না, উনি আচ্ছা উনি আরবি থেকে করেন নাই, উনি ফার্সি থেকে বাংলা করার চেষ্টা করেছেন অথবা ফার্সি নিয়ে এসেছেন। ওনার ওনার গবেষণার ক্ষেত্রে ওটা করেছিলেন, উনি আরবি থেকে বাংলা করেন নাই প্রথম।
যে তখন কি Bangladesh এ বা বাংলা ভাষাভাষী কোনো হুজুর বা কোনো আহ, মতোয়া মোল্লা মুন্সি ছিল না?
হ্যাঁ, এটার একটা কারণ ছিল, কারণ ওই সময় ফার্সি ভাষাতে চর্চা হতো বেশি। হ্যাঁ, পরবর্তীতে আবার মোল্লারাই বাংলাতে অনুবাদ করেছে।
ফার্সি ভাষা।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা, এই যে আরবির আরবি কনটেক্সটে Quran এর সাথে কারো কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যাগুলো হয়েছে কখন জানেন?
হুম
এই যে যখন অনুবাদ করা হয়েছে, অনুবাদ করতে গিয়ে আমাদের আমাদের আহ, যারা অনুবাদক তারা হাদিসকে সমুন্নত রাখতে গিয়ে এই অর্থগুলোকে বিকৃত করে ফেলেছেন, যার কারণে আজকের দিনে আমাদের এই সমস্যাটার সৃষ্টি হয়েছে।
হুম
তো আমরা এই জন্য চেষ্টা করছি যে আসলে এই Quran এর, Quran তো ওকে আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট, এতে কোনো ভু- এতে কোনো দ্বিমত নাই আমাদের, কিন্তু অনুবাদের কারণে আমাদের কিছুটা সমস্যা হচ্ছে। তো আমরা Quran এর উপরে বেস করে Quran দিয়ে আমরা চেষ্টা করছি আল্লাহর মেসেজটাকে বোঝার জন্য। হামিদ ভাই, আপনি কি বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই বুঝতে পেরেছি। এই জন্যই আমরা ওই যে সজীব ভাই যেটা বললো, এই জন্যই আমরা বলি যে ভাই আপনারা জাস্ট একটা অনুবাদ করেন, যেমন রেজন ভাই করেছিল, রেজন ভাইকে ধন্যবাদ যে তিনি অনুবাদটা শুরু করেছিলেন বলেই বলে আমাদের জন্য সুবিধা হয়েছিল তাকে থামাতে।
না, সা সাজ্জাদ ভাই, আমার প্রশ্নটা কিন্তু ধামাচাপা পড়ে গেল। দুই জনের আলোচনার মধ্যে আমার প্রশ্নটা ধামাচাপা পড়ে গেল।
ও আচ্ছা, আমি মনে হয় ইয়ে হারাই ফেলেছি, আপনি একটু যদি মনে করেন।
হ্যাঁ, আমার আমার প্রশ্নটা এইজন্য আ হামিদুর ভাই বলেন।
আচ্ছা আচ্ছা সজীব ভাই, আমি আর একদিন আসি, আর নাহলে আর সজীব ভাই আপনাকে আমি একটা ইয়া বলি, শুনেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটা অনুরোধ করি, আপনাদের যদি হাদিস বিষয়ে সংশয় থাকে বা এমন সংশয় তো অবশ্যই আছে, সংশয় তো না, আপনারা বাদ দিয়ে দিয়েছেন যেহেতু, আপনাদেরকে জাস্ট একজনের সাথে বসায় আপনার তার সাথে আলোচনা করেন, যে বিষয়ে পাণ্ডিত্য, সবাই তো সব বিষয়ে জ্ঞান থাকে না, তার সাথে বসাই আপনার তার সাথে আলোচনা করেন হাদিস বিষয়ে, যতক্ষণ পারেন প্রশ্ন করবেন, উত্তর দিবেন তিনি।
এইভাবে উত্তর নেওয়ার পরে তারপরে আলোচনা হইতে পারে যে ভাই আমি তো উত্তর পাইলাম না এটা, কারণ আমি তো সব বিষয়ের এক্সপার্ট না ভাই, এটা তো আমি স্বীকার করছি আগে। হ্যাঁ, আমি আমি নিজে আমার নিজের একটু কথা বলি ভাই তাহলে।
আচ্ছা, আচ্ছা। হুম, বলেন।
আমি নিজে কেন মানে এইসব লাইনে আসলাম, আমি একজন জেনারেল স্টুডেন্ট, আগে বলেছি আপনাকে হয়তোবা, কিন্তু আমি কেন এইসব লাইনে আসলাম ভাই? আমি আজ থেকে ছয় সাত বছর আগে দিনের পথে এসেছি, যেটাকে বলে আর কি আল্লাহ হেদায়েত দিয়েছেন আমাকে। তো ওইখানে আসার পরে এক বছরের মাথায় এই যারা হাদিসটাকে মানে না তাদের সাথে আমার দেখা। এখন আপনি বলেন ভাই, এক বছরের মাথায় তাদের সাথে আমার দেখা, এতদিন থেকে আমি আসছি, তারা বলে তাদের এক একজনের এক একটা মত শোনার পরে আহ তারা যখন আমায় কোনো দলিল দেয় মনে হয় এটা সত্য, একশো পার্সেন্ট আমি স্বীকার করছি, তারা যখন কোনো দলিল দেয় মনে হবে আপনার কাছে তাই তো এই দলিলটা নিয়ে ভাবার মতো, আসলে ভাবার মতো। হ্যাঁ, এরপরে আমি চারটা বছর আমার নিজের উপর অনেক চাপ গেছে, চারটা বছর, চার বছর আমার নিজের উপর অনেক চাপ গেছে এই বিষয়ে। এরপরে আল্লাহর রহমতে এখন এই বিষয়ে আমার আর কোনো চাপ নাই যে আমাকে হাদিস মানতে হবে না, এই বিষয়ে আমার আর কোনো চাপ নাই, আমাকে হাদিস মানতেই হবে, নাহলে Quran মানা সম্ভব নয়।